Good morning friends, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও রয়েছি। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন ব্লগ তোমাদেরকে সঙ্গে করে নিয়ে শুরু করে দিয়েছি। আজকে বেড়াতে যাওয়ার প্রথম দিন, তো বেরিয়ে পড়েছি একদম সিকিমের রাজধানী গ্যাংটকের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ একদম সুন্দর করে সবাই রেডি সেডি হয়ে একদম গাড়িতে উঠে পড়েছি, চলে যাচ্ছে একদম সিকিমের গ্যাংটক। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমাদের সাথে সাথে সঙ্গে চলেছে ওই যে তিস্তা নদী। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, ওদিকটা পাহাড়, আকাশ, আর এদিকটায় আঁকা বাঁকা পথ ধরে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। চলো ধীরে ধীরে এগিয়ে যাই। ও হ্যাঁ, এখানে একটা কথা না বললেই নয়, আমাদের এই ট্যুরটা না অনেক দিন আগে থেকেই ঠিক ছিল। তখন আমরা জানতাম আমরা কাশ্মীর ট্যুরে যাচ্ছি, তো আমাদের কোম্পানি থেকে এটা বলা হয়েছিল তখন। কিন্তু পরে ভাগ্যবশত, কি বলবো, ভাগ্য বলবো না দুর্ভাগ্য বলবো জানি না, পরে আমরা এই সিকিম আর দার্জিলিংয়ের ট্যুরটা পেয়েছি। তো কী করব, মনটা ভারাক্রান্ত হয়ে গিয়েছিল, কিছু করার নেই। তো আর এই বছরটা তো এইটা নিয়েই আনন্দ করতে বললো, পরের বছর থেকে দেখা যাবে সেটাই বলে দিয়েছে, এটুকু আশ্বাস দিয়েছে। সেই মনে আনন্দ নিয়েই এই ট্যুরটা সুন্দরভাবে যেন আমরা কমপ্লিট করতে পারি এই আশা নিয়ে এগিয়ে যাচ্ছি। সদাপ্রভুকে অনেক ধন্যবাদ জানিয়ে ট্রিপটা শুরু করলাম। বাকি কথা রুমে গিয়েই বলবো। চলো আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাই। চলে এসেছে একদম রুমের মধ্যে। রুমটা এতটাই সুন্দর কি বলবো, দেখেই আমার প্রথমেই মনটা ভরে গেছিলো এই যে পিঙ্ক কালারের স্যাটিনটা দেখে। বেশ ভালো লাগছে, ভালো বলতে কি মন প্রাণ একদম মানে খুশিতে ভরে গেল সুন্দর একটা রুম দেখে। আর বাইরের এই ভিউটা তো আর বলার কিছু নেই, এতটা সুন্দর লাগছে, পাহাড়ি দেশে পাহাড়ি আকাশ আর এই সুন্দর সুন্দর কাঠের ছোট্ট ছোট্ট ঘর। বেশ ছোট ছোট বলবো না, বেশ বড় আছে। এদিকে রুমটাও কি সুন্দর করে ডেকোরেট করা। আর দুটো এই চেয়ার দুটো রেখেছে। ভাবছি যে চেয়ার দুটো সত্যি সত্যি মানুষ তো বসে, মানুষ ঘুরতেই টাইম লেগে যায়। তো চলো একটু রেডি হয়ে নিই, তারপরে সামনের ম্যালটা একটুখানি ঘুরবো। আজকে তো বাইরে কোথাও যেতে পারবো না।
মানে এই সোয়েটারটা সারাক্ষণটা পরে থাকতে হচ্ছে, ওই সোয়েটার সারাক্ষণটা পরে থাকতে হচ্ছে, মাথায় দুটো করে টুপি। আমি ওই টুপিটা আমার ঢুকছে না, হচ্ছে না, লাস্টে ওই এটাকেই মাফলার করে নিতে হবে, কিছু করার নয়, এতটাই ঠান্ডা।
ও জোর লেগে যাচ্ছে, সারাক্ষণটা মাথাটাকে একদম ঢেকে রাখছি তো চুলগুলো এত জড়িয়ে যাচ্ছে। এখানকার যারা মেয়েরা আছে তারা সব সবসময় চুলটা খেলিয়ে কানটাকে চুল দিয়ে ঢেকে রেখে দিচ্ছে, তাও ওদের কানে ঠান্ডা লাগছে না। আমার তো কান ঠান্ডা কনকন করতে শুরু করে দিয়েছে একদম। আমি আবার অ্যান্টিবায়োটিক ওষুধ খেলাম, আমার কান দুটো একদম কনকন করছে। আমার কানে ঠান্ডা লাগলে হয়, দেখা যাক কি হয়। একটা ক্লিপ লাগিয়ে নিই, আমার মাথায় তো দিতে হবে, ক্লিপটা নিয়ে আসি।
আরেকজনকে চুপ করে বসিয়ে দিয়েছি, না হলে এত রুমের মধ্যে ওলট পালট করছে জিনিসপত্র, কি বলবো।
ক্লিপগুলো নিয়েছিলাম, বড্ড ছোট হয়ে গেছে।
আর বাবু গেছে ওদিকটায় কিছু কাগজপত্র দেওয়ার জন্য, তো পারমিট করার জন্য। সিকিমে শুধু এলে হবে না, যে যে ঘুরতে যেখানে যাবে তো সেখানে যেতে গেলে একটু পারমিটের দরকার হয়, সেই জন্য বিভিন্ন কাগজপত্র গিয়ে জমা দিচ্ছে, সেই কাজে বাবু ব্যস্ত। আমি সেই ফাঁকে একটু রেডি হয়ে নিলাম। মামাকে তো রেডি আর কি করব, শুধু একটুখানি মুখে ক্রিমটা ভালো করে মাখিয়ে দিয়েছি যাতে কোনো রকমে এ না হয়। এসেই মাত্র বাবু একটু ওষুধ খেয়ে নিল, আমিও একটু অ্যান্টিবায়োটিক খেয়ে নিলাম, নিয়ে এগুলো একটুখানি গুছিয়ে নিই। কাল যেখানে যাব সেটা যেহেতু চীন আর তিব্বতের সীমান্তবর্তী এলাকা আর এদিকটাই সিকিম, তো সেই জন্য ওইসব জায়গায় যেতে গেলে পারমিট করতে হয়। ওখানে সবসময় মিলিটারি পুলিশগুলো থাকে, তো তাদের কাছ থেকে চেকপোস্টে আমাদেরকে সমস্ত ডকুমেন্টস জমা দিতে হচ্ছে। মানে অরিজিনাল নয়, অরিজিনালটা দেখে তারা সব কিছু রেডি করে নিচ্ছে, পরের দিনে যাওয়ার জন্য পারমিট কাগজটা আমাদের হাতে দিয়ে দেবে। তো এই হচ্ছে বাবু কাজ কমপ্লিট করে নিয়ে এসছে। তাই আমি বললাম তুমি একটু বসো, আমরা একটুখানি ঝটপট করে রেডি হয়ে নিই।
ভালো করে জুতোটা পরো। হয়েছে? ওই যে ডাস্টবিন, ওতে পা দাও।
চলো এবার সন্ধ্যাবেলার দিকে একটু মেলার দিকে ঘুরে আসি। বাবার মেয়ে চলেছে আগে আগে, আমি পিছনে ক্যামেরা করতে করতে। আজকের মেলার মধ্যে সেরকম হয়তো কিছু থাকবে না, শুধু একটু দোকানপাট থাকে আর কিছু কেনাকাটা সবাই করতে পারে। আর এতটাই ঠান্ডা লাগছে কি বলবো, সুন্দর সুন্দর ফুলগুলো যেটা দেখে আর ফটো না তুলে পারলাম না, বেশ ভালো লাগছে জায়গাটা।
এই সন্ধ্যাবেলাতেও কি সুন্দর পাখির ডাক, মানে এতটা সুন্দর লাগছে কি বলবো। পায়রা তো রয়েছে, সকালের দিকে নাকি থাকে। দুষ্টুটা দেখো দুষ্টুমি করেই যাচ্ছে, ব্যাগটা ঠিক মতো নিচ্ছে না, আর পাপাকে দুষ্টুমি মানে বিরক্ত করছে।
ওটা কি ঘুরিয়েছো? ফেলো ফেলো মামা, ফেলো ওটা।
এদিকে ম্যালের ধারে দেখো কতটা সুন্দর সব দোকানগুলো বসেছে, আর দামগুলো খুবই খুবই কম, মানে কি বলবো আর ভাবনা চিন্তার বাইরে। এদিকে বিস্কিটের এখানটায় এসে বাবুর বেশ ভালো লেগেছে এই যো এই বান রুটিগুলো। হুম, এটা দেখো কেমন একটা রুটি, মাঝখানে আবার ক্রিম দেওয়া, বেশ বড় বড়, আর একটা লম এই যে গোল বিশাল বড় একটা রুটি। বাবু বলে একটা নিই, তো একটু খেয়ে দেখি কেমন। আর এদিকে চিপসগুলো দেখো ছোট ছোট কি সুন্দর প্যাকেটে মোড়া, আমাদের মতো প্যাকেট ওরা করে না, এতটাই ঠান্ডা জিনিসগুলো নষ্ট হওয়ার ভয় নেই। বেশিক্ষণ আর বাইরে থাকলাম না, যেহেতু মামা রয়েছে বেশি ঠান্ডা লেগে যাবে, তো সেই কারণে তাড়াতাড়ি করে চলে এসেছি। এসে খাওয়া দাওয়া সেরে নিয়ে একদম বসে মানে লেপের মধ্যে ঢুকে পড়েছি।
মামা গুড নাইট বলো। Good night. দেখি দেখি মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি। উফ বাবরি বাবরি, মাথা আলাদা বউ টুপি নিয়ে আসিনি, ঠান্ডা লাগছে। হ্যাঁ বাবার টুপিটা সেইখানে খুলে রেখে দিয়েছে। চলো শুয়ে পড়েছি। তাই তো মামা, সব গায়ে গায়ে শুয়েছি, নাহলে খুব এ হচ্ছে, খুব ঠান্ডা লাগছে, এত কাঁপবো তাই তো মা। তবে একটা জিনিস, এত ঠান্ডায় স্কিন অতটা মনে হচ্ছে না যে নিতে পারছি না, কিন্তু কিন্তু স্কিনের কোনো এ হয়নি। যেটা ভেবেছিলাম যে ফেটে যাবে, হয়তো কেমন একটা এ হয়ে যাবে, কিন্তু স্কিন টিনগুলো একদম না সেরকম এ হয়নি। মামারও তাই, জানি না এখন ওখানে যাওয়ার পরে কি রিয়াকশানটা হয়, সেটাই হচ্ছে আসল কথা। এত ঠান্ডা, সাজগোজ সব উঠে গেছে, ইচ্ছা হচ্ছে না, তাই তো মামা? হুম, চলো গুড নাইট, টাটা। মামা টাটা করে দাও।
আজ এই পর্যন্তই, কালকে ফিরে আসছি আরও একটা সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য।